আজকে আইসে পড়ছি বরিশালের নতুন এক ভাসমান ক্যাফেতে। শহরের কোলাহলের বাইরে এত সুন্দর একটা জায়গার খুবই দরকার ছিল বরিশাল। এই জায়গাটা দেখতে দিনে যেমন সুন্দর, রাতে তার থেকেও আরো বেশি সুন্দর লাগে।
এই
তো হঠাৎই প্ল্যান করলাম বাসার সবাই ঘুরতে যাব, কিন্তু কোথায় ঘুরতে যাব সেইটাই ডিসাইড করতে পারতেছিলাম না।
তো কিন্তু
পরে মনে পড়ছে, আয় হায়, গড়িয়ার পার নতুন ক্যাফেটায় তো আমি এখনো যাই নাই। কাছের মানুষই আমি এখনো যাইনি, অথচ কত দূর থেকে মানুষজন এসে ঘুরতেছে। যাক গা, দেরি না করে ঝটপট আইসে পড়লাম ওই যে রোডের ওপার।
ওই
এইটা মূলত বরিশাল মেইন শহর থেকে একটু দূরে, কিন্তু এখানে আসতে কোনো ঝামেলা নাই। ঢাকা বরিশাল হাইওয়ের পাশে। এতদিন এই রোড দিয়ে আসতে যাইতে দেখছি যে এখানে একটা জিনিস বানাইতেছে, বাট এত সুন্দর যে একটা রেস্টুরেন্ট বানাবে সেইটা বুঝতে পারিনি। একটা পুকুর পাড়ে এই রেস্টুরেন্টটা বানাইছে, অল্প এরিয়ার ভিতর খুবই আকর্ষণীয় করছে জায়গাটা। মজার ব্যাপার হয়েছে এটা যে একটা রেস্টুরেন্ট দেখে বুঝার উপায় নাই, মনে হয় যেন একটা মিনি পার্ক। খুবই সুন্দর করে ডেকোরেট করছে জায়গাটা। আর এইখানের মূল আকর্ষণ হয়েছে এই যে ভাসমান জায়গাটা, এইটা কিন্তু পুকুরের মধ্যে ভাসতেছে। এমনিতেই আমার ভয় লাগতেছে এখানে পাড়া দিতে, তার ভিতর যে ঘুরে ঘোরা নিয়েছি খালি দৌড়াদৌড়ি করে। এরকম রেস্টুরেন্ট কিন্তু খুবই কম দেখা যায় যেখানে বাচ্চাদের দৌড়াদৌড়ি করার স্পেস আছে।
এইখানে
এখানে সমস্যা একটাই, প্রচুর ভিড়, বসার জায়গা পাওয়া মুশকিল। ওই যে পুকুরের মধ্যে আমরা বসবো দেখে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে আসি, কিন্তু যে যার মতো গল্প গুজব করতে আসে, খানা পিনা খাইতে আসে, ওঠার কোনো নামই নাই। এই ভাসমান জায়গাটায় বসে ছবি অনেক সুন্দর আসে, এই জন্য এখানে আসলে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। আমি ওই শেষ মাথা অব্দি কয়েকবার যাওয়ার ট্রাই করছি, কিন্তু যে ভিড়ের জন্য পারিনি।
এই
এখানে দাঁড়িয়েই ঝর্ণা উপভোগ করতেছিলাম। অনেক শান্ত সুন্দর একটা পরিবেশ এইখানে। এইটা বরিশালের গড়িয়ার পার অবস্থিত, এই কারণে কিন্তু এটার নাম ক্যাফে গড়িয়া। বিকেল 5টায় ওপেন হয়। আমরা 5টা 10-15 মিনিট পর আসছি, আইসে দেখি অলরেডি সব সিট বুকিং। বসার জায়গা না পাইলেও সমস্যা নাই, এখানে এসে ছবি তুলতে তুলতেই সময় কাটাই দেওয়া যায়, কারণ এইখানে বসে অনেক পারফেক্ট ছবি আসে।
সে
জায়গাটা পুকুরের মধ্যেই যে শুধু আকর্ষণীয় করছে এমন না, পুকুর পাড়ও কিন্তু অনেক সাজানো গুছানো, এখানেও বসার জায়গা আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এইখানেও বসার জায়গা পাইনি।
এই
এখানে যে পরিমাণ মানুষ আসে সে অক্ষে বসার জায়গা একটু কম, অনেকেই বসার জায়গা পায় না দেখে ছবি টবি তুললে জায়গা। আমি তো যাব না, এখানে আসছি যখন রাতের সৌন্দর্য দেখেই যাব। শুনছি এইটা রাত্রে নাকি দেখতে আরো বেশি সুন্দর, এই জন্য ভাবছি আসছি যখন একটু অপেক্ষা করি না, রাতের সৌন্দর্যটাও দেখে যাব।
এই
জায়গাটা সুন্দর দেখেই আমার ধৈর্য বাড়ছে, নাইলে অনেক আগেই চলে যেতাম। মাথার বুদ্ধি একটু খাটাইলে মানুষ কত কিছু করতে পারে। একটা সাধারণ পুকুরে কি সুন্দর অসাধারণ বানাইছে।
অবশেষে
অবশেষে বসার জায়গা পাইছি আমরা। সন্ধ্যাও হয়েছে, সন্ধ্যার পরই এইখানের আসল সৌন্দর্য ফুটে ওঠে। রাতে আরো বেশি ঘুরতে আসে মানুষজন, সন্ধ্যার পরপরই ভিড় আরো বাড়তেছিল। শহরের কোলাহলের বাইরে এর থেকে আর পারফেক্ট জায়গা কি হতে পারে। বিভিন্ন লাইটের আলোতে ক্যাফেটা ঝলমল করে। ক্যাফে গড়িয়াতে যারা সময় কাটাতে আসে তারা অন্তত পক্ষে বোরিং হয় না। এখানে শান্তশিষ্ট ঠান্ডা পরিবেশ ভালোই লাগে। তো আমরা নাস্তা পানি করে রাতে সৌন্দর্য দেখে আর বেশি থাকি নাই, কারণ বৃষ্টি আসবে আসবে পালা, কালো মেঘে পুরো অন্ধকার হয়ে গেছিল। এই সুন্দর ক্যাফেতে তোমরাও প্রিয়জনদের নিয়ে আসতে পারো। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।